আলাইকুম। ফ্রেন্ডস, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা বিখ্যাত সে পয়সাটা। দেশ এবং দেশের বাড়ি থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আমি কিন্তু দাঁড়িয়ে আসছি অর্থাৎ বাজারের পশ্চিম পাশে মোহাম্মদ আক্তার ব্যাপারীর আড়ে।
ফাঁকা করে।
আপনাদেরকে দেখাবো এখানে প্রতিটা গরু কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ। মোট ওনার আজকে তিনটা গরু আসছেন। দামের বিষয় তার সাথে জানাবো এবং কেমন হলে বেচা কিনা করবেন, কেমন হলে তিনি ছেড়বেন সে বিষয়ে জানাবো। তারপরে যদি যারা দেশের বাড়ি থেকে যারা নিতে চান একবারে কেমন দাম দেবে সে বিষয়ে কিন্তু আমি তার থেকে আপনাদেরকে জানিয়ে দেবো। আমি প্রথম যে গরুটা আপনাদেরকে দেখাবো অর্থাৎ সম্পূর্ণ সাদা কালারের একটা গরু, কোয়ালিটি সম্পূর্ণ। আপনারা দেখছেন তার মাথাটা এবং জোট, কম্বল এবং যে চারটা পা আছে এবং নাভি,
কি আবার জুতু পাইছে গরমে?
কেমন দাম দিয়েছেন সেটা আমি তার সাথে একটু কথা বলে নেব।
এই তো
এই গরুটার কেমন দাম দেবে শুনি।
আপনার সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
কেমন আছে ভাই? হ্যাঁ ভাই, ওয়ালাইকুম সালাম। ভাই, প্রথম যে গরু আমি সাদা কালার যে গরুটা দেখছি, অর্থাৎ এই গরুটার দাম কেমন দেওয়া হয়েছে?
ভাই সাদা সাদা টারাই শ্যামলাটা জোড়া পাঁচশো আশি দাম দেয়, জোড়া জোড়া পাঁচশো আশি টাকা।
জোড়া, এক কথায় জোড়া পাঁচশো পাঁচশো আশি দাম দেওয়া হয়েছে। তার ভিতর কি দাম করার সুযোগ থাকবে?
হালকা কিছু সামান্য কিছু আপনার
অর্থাৎ সাদা গরুটা সহ শ্যামলা গরু যেটা আছে, অর্থাৎ এখানে এক পিস জোড়া পাঁচ লক্ষ আশি হাজার টাকা দাম দেওয়া হয়েছে। দাঁতে কয়টি হয়েছে?
দাঁতে সব দুইটা করে।
দাঁতে সব দুটো করে। এই জোড়াটা কেমন আইডিয়ায় দেওয়া যেতে পারে, অর্থাৎ যারা খামারে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন দাম রাখা যেতে পারে?
তারা যদি নেয় এক দাম আমার ধরবে না সাড়ে পাঁচশো দাম লাগে একদম, কোনো দাম আমাদের হবে আর কোনো সুযোগ থাকবে না।
সাড়ে পাঁচশো একদম। এর ভিতরে সুযোগ থাকবে না। পাশে যে লাল গরুটা আছে এটা কেমন দাম হচ্ছে?
এটা দাম অলরেডি হচ্ছে, এটা আমার নিজের বাড়ি পালা গরু, বুঝেছেন?
নিজের বাড়ি পালা গরু,
এগুলোটা আমি দাম দিছি, যদি কোনো একদম তিনশো বিশ হলে আমি বিক্রি করবো একদম।
তিনশো বিশ। জাতে মান কি এটা?
এটা যাতে আপনার অরিজিনাল শাড়িরা একটু দেখেন, নাভি কম্বল মাথাও সব দেখেন, পা সাইড দেখেন, কালারটা যে কালার আমরা একটা কালার দেখেন, হাটে আসি দেখে আসেন দিন আপনি,
অরিজিনাল সাবেল। দেখছেন, আমি কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখালাম তার যে নাভিটা এবং চারটা পা কম্বল এবং মাথার সাইজ জোট আপনাদেরকে খুবই সুন্দর।
সব আছে তার, কোনো জিনিসই তার কমতি নেই।
দাঁতে কয়টা হয়েছে?
এটা তার এটা দুইটা
এটা দুটা। দাম দিচ্ছেন তিনশো তিনশো বিশ।
তিনশো বিশ একই দাম। এটা এটা কোনো হালকা কিছু সুযোগ থাকবে, যদি কোনো খামারি ভাই নাই তাকে জন্য হালকা কিছু থাকবে।
এর ভিতরে সুযোগ থাকবে না।
মানে
যদি তিনটা, অর্থাৎ তিনটা যদি দেখার পরে কেউ খামারে নিতে চায় সেই ক্ষেত্রে কেমন আইডিয়া দেওয়া যাবে? তিনটা গরু এক
তিনটা যদি একসাথে কোনো খামারি ভাই নাই তাহলে আপনার আট লাখ ষাট হাজার টাকা হলে দিই,
হুম আট লক্ষ ষাট হাজার টাকা হলে
একবারে তিনটা লট ধরে দেবে,
তিনটা ব্লক করে দেওয়া যাবে। এর ভেতরে কিন্তু আর সুযোগ থাকবে না,
আর কোনো সুযোগ থাকবে না। এর ভেতরে আটানা পয়সা কম বলো ভাই অসম্ভব, যতটুকু করার দরকার আমি করে দিচ্ছি।
অসম্ভব। আচ্ছা, তা এর ভেতরে ফোন নাম্বারটা নাম্বারটা
দামাদারি ফোন নাম্বার আমার zero one triple three six double seven four one three, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো সব কিছু আছে, এই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন।
ভিউয়ার্স, আমি কিন্তু তিনটা গরু দেখালাম, অর্থাৎ আক্তার ব্যাপারী থেকে আপনারা দেখছেন ওনার ছেলে ওটা, ওনার ব্যবসা করেন একই সাথে। সেই ক্ষেত্রে যে দাম দিলেছেন এই দামের ভিতরে কিন্তু আপনারা যদি এমন সুন্দর গরু নিতে চান তার সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা নিতে পারবেন। বিশেষ করে যে একবারে যারা খামারে নিতে নিতে চেয়েছেন তাদের কিন্তু সে দামে কিন্তু আমি বলে দিয়েছি। আর এই নাম্বারে আমি যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার এবং ফেসবুক সব কিছু আছে। আপনারা তারা তার সাথে যে কোনো সময় যে কোনো ধরনের গরু নিতে চাইলে তার সাথে যোগাযোগ করতে পারবেন। আমি এখন যে গরুগুলো আপনাদেরকে দেখাবো খুব সুন্দর করে চারটা গরু আছে এখানে। চারটা গরুই আহ পরপর একই কোয়ালিটির এবং একই সাইজের, আপনারা দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ কোয়ালিটি সম্পূর্ণ চারটা যে গরু আছে আপনাদেরকে আমরা দেখাবো এবং তার সাথে দামাদারের বিষয়ে কথা বলে নেব। অর্থাৎ আমি বাছাই করাকৃত গরু বাজারের পশ্চিম পাশে যেখানে বড় বড় ষাঁড় গরু থাকে সে জায়গাতে আপনাদেরকে আমরা দাঁড়িয়ে দেখাচ্ছি। আমরা প্রথম যে গরুটা আপনারা দেখছেন, আপনারা খুব সুন্দর একটা কালার সেটা আপনারা দেখছেন। এই গরুটা কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো। তার আগে তার চেহারা, অর্থাৎ যে কোয়ালিটির সম্পূর্ণ একটা গরু সেটা আপনাদেরকে দেখছেন। তার এই গরুটা কেমন দাম দিয়েছেন?
এটা দুই লাখ পঁয়ত্রিশ আছে,
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দাঁতে কত?
দাঁতে চারটি হয়ে
দাঁতে চারটে। ওজন কেমন হতে পারে?
সাত মন প্লাস।
সাত মণ প্লাস আছে। এর ভেতরে কি দাম করার সুযোগ থাকবে?
হ্যাঁ, সুযোগ আছে।
সুযোগ আছে। আপনারা দেখছেন, অর্থাৎ তারপরে যে গরুটা থাকবে আমি আপনাদেরকে দেখাবো, অর্থাৎ দুই নম্বর যে গরুটা আছে এটা কেমন দাম দিয়েছেন আমরা একটু দেখে নেব।
এটা দুই লক্ষ পঁচিশ পঁচিশ।
এটা দিয়েছেন দুই লক্ষ পঁচিশ। দাঁতে কয়টা হয়েছে?
এটা দাঁতে দুইটা।
কেমন আইডিয়া আছে ভাই? এটা যদি বেচা কেনা করা হয় দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
এটা দুই লাখ পাঁচ হাজার নেব।
ভিউয়ার্স দেখছেন, আমরা কিন্তু আপনাদেরকে খুব সুন্দর করে দেখাবো যে গরুগুলো আছে এখানে। এখানে তারপরে যেটা আছে লাল কালারের একটা গরু সম্পূর্ণ, এটা কেমন দাম দিয়েছেন আমরা তার কাছ থেকে জেনে নেব, অর্থাৎ দামের বিষয়ে কথা বলে নেব। তার আগে গরুটা কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাবো। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দুই লাখ কুড়ি আছে।
দুই লক্ষ কুড়ি। কেমন আইডিয়া আছে?
এটা মনে করেন পঁচানব্বই হলে দেওয়া যাবে।
একশো পঁচানব্বই হলে দেওয়া যাবে। লাস্ট যে গরুটা আছে আমরা দেখে নেবো, অর্থাৎ
এটা খুব বড় গরু তো,
খুব সবার থেকে অর্থাৎ বড় সাইজের একটা গরু। তার চেহারাটা আপনারা দেখছেন খুব সুন্দর, তার জোর মাথা, নাভি এবং কম্বলটা আপনারা দেখছেন খুব সুন্দর করে। এটা কেমন দাম দিয়েছেন?
এটা দাম চাচ্ছি চল্লিশ, দুই লাখ।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দাঁতে কত হয়েছে?
দাঁতে চারটি।
দাঁতে চারটা। বিশেষ করে এখানে যে চারটা গরু আছে আপনার, আমরা চারটা গরু কিন্তু আপনাদেরকে দেখাইছি সুন্দর করে। এই চারটা গরু যদি কোনো খামারিরা নিতে চান সেই ক্ষেত্রে কেমন দাম রাখবেন আপনি?
আমি সে বিবেচনার মাধ্যমে সে আমার কাছে ফোন দিলে আমি ঠিক করে নেব।
যদি দাম শোনার মতো বলার মতো পরিবেশ থাকে সেই ক্ষেত্রে কেমন দাম দিতে পারবেন?
আমি দুই লাখ পনেরো করে হলে দিয়ে দেবো।
চারটা গরু দুই লক্ষ পনেরো করে হলে প্রতিটা গরু দিয়ে দেওয়া যাবে। আপনার ফোন নম্বরটা একটু বলবেন।
Zero one nine টু ফোর পনেরো বাহাত্তর শূন্য পাঁচ।
নাম?
আমার নাম বকুল।
ভিউয়ার্স দেখলেন, আমি কিন্তু আপনাদেরকে অর্থাৎ চারটা গরু যদি কোনো খামারিরা একসঙ্গে নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু দামের বিষয় আমি বলে দিয়েছেন, সে দামে হলে কিন্তু আপনাদের যে আমি স্ক্রিনে নাম্বার বলে দিলাম, এই নাম্বার অবশ্যই যোগাযোগ করলে এই গরুগুলো আপনারা তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং যদি দেশ এবং দেশের বাইরে থেকে যারা নিতে চাবেন যে কোনো সময় যে কোনো ধরনের গরু আপনাদেরকে দিয়ে তারা সহযোগিতা করতে পারবে। ভিউয়ার্স, আমি এখন যে গরুগুলো দেখাচ্ছি মোহাম্মদ আনারুল ব্যাপারীর আড়ে আমি কিন্তু আসছি। এখানে মোট চারটা গরু আছে, আপনাদেরকে আমরা দেখাবো এবং দামের বিষয়ে কথা বলবো, কেমন দাম হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু তাদের কাছে আমরা শুনে নেব। আমি দেখছি প্রথম যে গরুটা আছে সেই গরুর বিষয়ে আমরা তার সাথে একটু কথা বলে নেব। অর্থাৎ চারটা গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এখানে আছেন। প্রথম যে গরুটা আপনারা দেখছেন খুব সুন্দর একটা গরু, এটা কেমন দাম হয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেব। তার আগে তার চারটা পা, নাভি এবং মাথা কম্বল, জুট। ভাই, এই গরুটার দাম কেমন দিচ্ছেন? প্রথম যে গরুটা আমরা দেখলাম
হ্যাঁ, এগুলোর দাম চাচ্ছি ষাট পঁয়ষট্টি, অরম না, বেচা কেনা পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ।
দুইশো পঁয়তাল্লিশ। দাঁতে কয়টা ভাই?
রাতে দুইটা ছিল, একটা ভেঙে চারটে হয়েছে।
চারটা হয়েছে। আহ ওজন কতটুকু হতে পারে ভাই?
ওজন আট মন, আট মন।
আট মণ।
হ্যাঁ হ্যাঁ,
দেখছেন আমরা তারপরে যে গরুটা আছে এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটার দাম পাচ্ছে দুই লক্ষ পঞ্চান্ন,
দুই লক্ষ পঁয়ত্রিশ হলে বেচা কেনা দেওয়া যাবে।
পঁয়ত্রিশ দেওয়া।
আইডিয়া কেমন হয়? তারপরে দাঁতে কয়টা হয়েছে ভাই এটা?
এটা দুই দাঁত।
এটা দুই দাঁত। এই গরুটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ দুইশো পঁচিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ। দুইশো পঁচিশ হলে বেচা কেনা হবে।
বেচা কেনা করা যাবে।
দাঁতে কয়টা হয়েছে?
তার মধ্যে ছাড় ছোড়া আছে।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
এটা তো এটা এটা চারটে।
চারটে। ওজন কতটুকু হবে?
এটার ওজন ছয় সাড়ে ছয় সাত
সাড়ে থেকে সাত মণ, সাত মণের ভিতরে আছে।
সাত মন আছে।
দেখছেন আমি প্রতিটা গরুগুলো প্রতিটা গরু কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখানোর জন্য লাস্টে যে গরুটা আছে সে গরুটা অর্থাৎ শেষ, এটা কেমন দাম দিচ্ছেন?
সে দু দশ কেজি কম বেশি হতে পারে।
এটা কেমন
হেভি মানান করে, এরপর আর মানান করবে।
দেখছেন, অর্থাৎ খুবই সুন্দর একটা গরু। এটা কেমন দাম দিয়েছেন ভাই?
হ্যাঁ,
এই গরুটা কেমন দাম দিয়েছেন?
ওটার দাম তো আছে পঁয়তাল্লিশ, নিলে পরে পঁচিশ টয়শি দেওয়া যাবে।
দুইশো পঁয়তাল্লিশ, দুইশো পঁচিশ। ভাই এটা জাতে মান কি?
এটা যাতে মান পাবনায় শাওয়াল
পাবনায় শাওয়াল, অরিজিনালি পাবনায় শাওয়াল।
অরিজিনাল।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
রাতে দুইটা হয়েছে।
ওজন কতটুকু হতে পারে?
এটার ওজন সাড়ে ছয় মণ সাত মনের কাছে চলে যাবে। তৈরি করুন, এক কথায় তৈরি করে সব।
তৈরি গরু। যদি কোনো খামারিরা ভাই দেশ এবং দেশের বাইরে থেকে গরু দেখার পরে যদি কোনো খামারিরা নিতে চান, সেই ক্ষেত্রে আপনি এক দামে কেমন, মানে লাটে নিতে চাইলে সেই ক্ষেত্রে আপনি কেমন দামে দিতে পারবেন? একবারে
এ নয় হলে দেওয়া যাবে।
নয় লক্ষ টাকা হলে দেওয়া যাবে। দেখছেন, অর্থাৎ আমি যে গরুগুলো আপনাদেরকে দেখালাম মোহাম্মদ আনারুল ইসলাম ওনার গরু, আমি মোট চারটা গরু দেখাইছি। অর্থাৎ এখানে বলা আছে যদি কেউ লাটে নিতে পারেন সেই ক্ষেত্রে এক মুঠে অর্থাৎ নয় লক্ষ টাকা হলে কিন্তু দেওয়া যেতে পারে। এর ভিতরে তার সুযোগ থাকবে না ভাই, থাকবে না, তাই না?
সে বেচা কেনার মাধ্যমে।
দামাদারি বেশি একটু হবে না। ভাইয়ের নাম আর ফোন নম্বর একটু বলে দেন।
আমার নাম Mohammad Jabbar Ali, number zero one nine one zero ষোলো বারো পঁয়ষট্টি।
ফ্রেন্ডস, আমি যে চারটা গরু আপনাদেরকে পরপর খুব সুন্দর করে দেখালাম, অর্থাৎ এই চারটা গরু কিন্তু বাজারের পশ্চিম সাইড ওনার নির্দিষ্ট একটা জায়গা, অর্থাৎ আড়ে। যদি এই কোয়ালিটির গরু যদি নিতে চান আপনারা তার সাথে যে স্ক্রিনে দেওয়া নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা তার কাছ থেকে এমন সুন্দর সুন্দর গরু নিতে পারবেন। এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লোকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং শুভেচ্ছা।